হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আগামী ছয় মাসের মধ্যে বাজারে আসছে নতুন টাকার নোট। নতুন ডিজাইনে এই টাকায় থাকছে ধর্মীয় স্থাপনা ও বাঙালি ঐতিহ্য এবং জুলাই বিপ্লবের দেয়াল চিত্র বা গ্রাফিতি। এই বিষয়ে সবার ফিলিংস কেমন অবশ্যই জানাবেন। আরেকটি কথা, শেখ মুজিবুরের ছবি উঠিয়ে নেওয়া হচ্ছে। ইতিমধ্যে এই বিষয়ে বাংলাদেশ ব্যাংক ও সরকার চূড়ান্ত অনুমোদন করেছে। গত মঙ্গলবার তিন ডিসেম্বর কেন্দ্রীয় ব্যাংকের দায়িত্বশীল একটি সূত্র থেকে এ তথ্য জানানো হয়। সূত্রে জানায়, বর্তমানে বাংলাদেশে এক, দুই, পাঁচ, দশ ও বিশ টাকা এবং একশো টাকা, দুইশো টাকা, পাঁচশো টাকা ও এক হাজার টাকা দশটি কাগজের নোট প্রচলন আছে। এর মধ্যে দুই টাকা থেকে শুরু করে এক হাজার টাকা পর্যন্ত সব কাগজের নোটে শেখ মুজিবুর রহমানের ছবি আছে। এছাড়া ধাতব মুদ্রাগুলোতেও তার ছবি রয়েছে। প্রাথমিকভাবে বিশ টাকা, একশো টাকা, পাঁচশো টাকা ও এক হাজার টাকার চারটি নোটের ডিজাইন পরিবর্তন করা হচ্ছে। পরবর্তীতে ধাপে ধাপে দেশের সব ধরনের ব্যাংক নোটের ডিজাইন নতুন করা হবে। এর আগে উনত্রিশ সেপ্টেম্বর নতুন নোটের বিস্তারিত নকশার প্রস্তাব জমা দিতে বাংলাদেশ ব্যাংকে চিঠি দেয় অর্থ মন্ত্রণালয়ের অর্থ বিভাগ। তবে নতুন নোট স্থাপনের বিষয়ে মূল সুপারিশ করবেন কেন্দ্রীয় ব্যাংকের মুদ্রা ও নকশা উপদেষ্টা কমিটি। এ বিষয়ে বাংলাদেশ ব্যাংকের মুখপাত্র বলেন, নতুন টাকা ছাপার বিষয়টি অনেক দূর এগিয়ে গেছে। আশা করি আগামী ছয় মাসের মধ্যে বাজারে আসতে পারে নতুন টাকা। অর্থ মন্ত্রণালয় এবং বাংলাদেশ ব্যাংকের পক্ষ থেকে জানানো হয়, বর্তমান নকশা থেকে শেখ মুজিবুর রহমানের ছবি সরিয়ে নেওয়া হবে। প্রাথমিকভাবে চারটি নোট আবার নকশা করা হবে, পরে অন্য নোটগুলো ধীরে ধীরে পরিবর্তন আনা হবে বলে জানান কর্মকর্তারা। উল্লেখ্য, বাংলাদেশের মুদ্রা ছাপানোর কাজটি করে the Security Printing Corporation Bangladesh Limited, যা টাকশাল নামেও পরিচিত। তো আজকের জন্য এই পর্যন্তই গাইজ। ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।